gazipur জেলার সবচেয়ে বড় বিল খ্যাত মকসবিল। এটি gazipur জেলার kaliakoir উপজেলার বড়বাড়ি নামক স্থানে অবস্থিত। বর্ষা মৌসুমে এই বিলে প্রচুর পরিমাণে মাছ উৎপন্ন হয়, যা থেকে স্থানীয় মৎস্যচাষীরা মাছ আহরণ করে। কিন্তু বাকি শুকনো মৌসুমগুলোতে এই বিলে চাষ করা হয় ধান। বর্ষা মৌসুমে তো আপনারা এই mokoshbeel দেখেছেন, এবার দেখাবো শুকনো মৌসুমে মকসবিলের সৌন্দর্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজ প্রায় 2 বছর পর আবার এসেছি gazipur জেলার kaliakoir উপজেলার মকসবিলে। কিন্তু এখন সেই mokoshbeel আর আগের মতো নেই। এখন শুকনো মৌসুম, তাই মকসবিলের আশেপাশে যে কয়েকটি এরকম খাল বা বিলের মতো আছে সবগুলো একেবারে শুকিয়ে গেছে। কিছুদিন আগে ধান চাষ করা হয়েছিল, ধান কাটা হয়ে গেছে। এই শুকনো মৌসুমে মকসবিলের অন্যরকম সৌন্দর্য ধরা দিয়েছে, যা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। আজ থেকে প্রায় 2 বছর আগে এসেছিলাম এখানে। এই বটগাছটি এখনো আছে, দেখুন কত সুন্দর এই বটগাছ। বটগাছের এই শিকড় বাকড়গুলো দেখুন কত সুন্দর, একেবারে গাছের থেকে শিকড়গুলো নেমে এসে একেবারে মাটির ভিতরে চলে গেছে। পরবর্তীতে আবার এই প্রকাণ্ড মানে গাছের মতোই প্রশস্ত হয়েছে। আর এদিকটা দেখুন একটা রাস্তা চলে গেছে, সামনে ওখানে কয়েকটি বাড়ি ঘর রয়েছে, তার দুপাশে কাশবন। মৌসুমে এখানে অনেক সুন্দর কাশফুল হয়, আপাতত তেমন কিছু নেই এখানে। বন্ধুরা, এটা হচ্ছে বড় বাড়ি ব্রিজ। আর ব্রিজের নিচে দেখুন বয়ে গেছে সুন্দর একটি নদী। নদীটির নাম হচ্ছে বংশাই নদী। অনেক সুন্দর। এখন শুকনো মৌসুম, তাই নদীতে পানি অনেক কম। যখন বর্ষাকাল থাকে, ভরা বর্ষায়, তখন এখানে অনেক পানি হয়, ধুগুলো উপচে ওঠে একবার ঢেউয়ে। আর দেখুন প্রচন্ড গরম এখন, রোদের ভিতরে পোলাপান নদীতে গোসল করতেছে নদীর পানিতে দেখুন। আর দূর দূরান্ত থেকে দুই একটা কচুরিপানা ভেসে আসছে। এখন প্রচন্ড রোদ, রোদের মাঝখানে আমরা এসেছি বড় বাড়ি ঘুরতে। আর এখন এই নদীটি দেখে মনে হচ্ছে নদীর পানিতে এখনই নেমে পড়ি, কিন্তু আমাদের কাছে তেমন কোনো পোশাক নেই, তাই নদীতে এখন গোসল করতে পারছি না। আর আমাদের বাসা এখান থেকে অনেক দূর, তাই অনেক সুন্দর জায়গাটি, চারপাশটা একবার দেখুন।
বন্ধুরা, মকসবিলের এখানে প্রচণ্ড রোদ, একবারে দুপুর, ঠিক দুপুর সময় আমরা এখানে এসেছি। শুনতে পাচ্ছেন মসজিদে মাইকে আজান দিচ্ছে। আর এই প্রচণ্ড গরমে আইসক্রিম খেতেছি আমি আর শফিকুল মিলে,
আইসক্রিমগুলো খেতেছি, আইসক্রিমও খেতে খুব ভালো লাগতেছে।
কারণ এখন প্রচণ্ড গরম, এই জন্য একটু ঠান্ডা হয়ে নিচ্ছে আর কি। দেখুন নদীর ধারে যাচ্ছে, আর এখানে সুন্দর একটি চারির মতো, আসলে এটা কি জন্য দেওয়া আছে ঠিক বোঝা যাচ্ছে না। আমাদের ওইদিকে তো এরকম থাকে গরুকে পানি খাওয়ানোর জন্য, কিন্তু এখানে তো বুঝতে পারছেন এটা কি জন্য দিয়েছে। এই যে সামনে যে ফাঁকা জায়গাটা দেখছেন, বর্ষাকালে কিন্তু এই জায়গাটাই পানি থাকে, এখানে অনেক পানি থাকে। এই যে পাশ দিয়ে ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে, এদিক দিয়ে ঠিক পানির ধারা থাকতো, মানে নদীর একটা অংশ থাকতো এদিক দিয়ে। আর এই পাশটাতে তো বয়ে গেছে বংশাই নদী। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যারা গ্রামে বড় হয়েছেন, গ্রাম বাংলার প্রতিটি সন্তানই জানেন যে নদীর কিনারে কিনারে গ্রামের অনেকাংশেই এই যে এই গাছগুলো দেখা যায়, এগুলো কলমির গাছ বলা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীর তীরে কত সুন্দর একটা আমের গাছ, অনেক আম ধরে আছে গাছ, দেখুন কত সুন্দর সুন্দর আম ধরে আছে গাছে। আর এই পাশে আরেকটি গাছ একেবারেই হয়তো ঝড়ে পড়ে গেছে, কারণ সে করে এখানে নেই, মাটি নদীর ধারে পড়ায় মাটি সব নদীর পানিতে ধুয়ে চলে গেছে। আর দেখুন কত সুন্দর একটা আমের গাছ এভাবে একেবারে উপরে পড়ে গেছে। এর পাশাপাশি আরো কয়েকটি গাছ আছে এখানে, সবগুলোর একই অবস্থা, কারণ শেকড় নেই, সবগুলোতেই অনেক আম ধরেছে। বন্ধুরা হাঁটতে হাঁটতে একবারে ক্লান্ত হয়ে গেছি, তাই নদীর ধারে একটু বসে বিশ্রাম নিচ্ছি আমি শফিকুল। নদীতে এখানে একটু নদীর ধারে মানে বলতে পারেন গাছের ছায়ায় বসেছি, আম গাছের ছায়ায়। এখানে মোটামুটি একটু বাতাস লাগতেছে। বন্ধুরা মকসবিলের আনাচে কানাচে এরকম ছোট বড় অনেক ব্রিজ দেখতে পাবেন। আর ব্রিজ দিয়ে দেখুন এই যে পানিগুলো বয়ে যায়, একবারে দূষিত পানি, কলকারখানার যে পানিগুলো আছে একেবারে কালো হয়ে আছে। এই পানিগুলো যায় কিন্তু আবার নদীতে মেশে, যা নদীর পানিকেও দূষিত করে দেয়। আর মকসবিলের আশেপাশে অনেক এলাকা জুড়ে যখন বর্ষায় পানি থাকে, এমনি সময় অনেক আগে তখন অনেক মাছ উৎপন্ন হতো এই জায়গায়, কিন্তু এখন এই কলকারখানার দূষিত বর্জ্য পানির এই বিলে প্রবেশ করার কারণে তেমন আর মাছ চাষ হয় না।
বন্ধুরা, ঘুরতেছি ঘুরতেছি, ঘুরে ঘুরে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তাই ভাবতেছি যে এখানে একটা সময় বলতে বর্ষাকালে এত পানি থাকতো, কত মানুষজন এখানে ঘুরতে আসতো। এখন বর্ষাকাল না, শুকনো মৌসুম। চারিপাশে ধানের জমি ছিল কিছুদিন আগেও, এখন ধান ফসল তোলা হয়ে গেছে, জমিগুলো এখন খালি পড়ে আছে। আর কিছু অংশে একটু বেশি নিচু জায়গা, সেখানে অল্প কিছু পানি আছে, কিন্তু ওই পানি তেমন আর মানে কোনো কোনো মাছ টাছ কোনো কিছু নেই।
বর্ষা মৌসুম বাদে বাকি সময়গুলোতে বিল শুকনো থাকার কারণে এখানে ধান চাষ করেন এখানকার স্থানীয় কৃষকেরা।
বন্ধুরা, আমার ঠিক সামনে মকসবিলের 0 পয়েন্ট। এখান থেকে বলতে পারেন mokoshbeel শুরু বলতে পারেন এখানে এই পয়েন্ট। সামনে দেখছেন অনেকগুলো জলকুঠির ছোটো মোটো রেস্টুরেন্টের মতো তৈরি করা হয়েছে। চারপাশে পরিবেশটা দেখুন অনেক সুন্দর।
কি সকাল কি দুপুর বা কি বিকাল, সবসময় এক অপরূপ সৌন্দর্য ধরা দেয় এই মকস বিলে।
তো বন্ধুরা, প্রায় অনেক সময় ঘুরলাম এই মকস বিলে। mokoshbeel বলতে পারেন বিলে ঘোরা হয় না, এই রাস্তা দিয়ে, কারণ এখন বিলে পানি নেই। তো অনেকক্ষণ ঘোরা হয়ে গেল, এখন আবার আমরা চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।